আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি রোগ নিয়ে কথা বলবো যেটা আমাদের কাছে বর্তমান সময়ে অনেক বেশি পরিচিত। দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে, বাড়ির সাইডে অনেকেই এই কোমরবিডিটি, এই রোগে অনেক বেশি আক্রান্ত। হ্যাঁ, that's called the diabetes. Diabetes one of the most common comorbidity or disease in our, not only our country but also our whole world. এখন আজকে চলো ডায়াবেটিস সম্পর্কে আমরা জানি। ধরো তুমি এখন বাসা থেকে ভাত খেয়ে আসছো অনেক, বা খাবার খেয়ে আসছো। এখন যদি আমি তোমার ব্লাড গ্লুকোজ লেভেলটাকে মাপি, মেজার করি, দেখবা তোমার গ্লুকোজ লেভেল এমন বেড়ে গেছে যে তোমার কাছে মনে হবে যে তুমি একটা ডায়াবেটিক পার্সন, অর্থাৎ তোমার ডায়াবেটিস আছে। তাহলে আসলে কি তুমি ডায়াবেটিসের রোগী? জি না। কারণ যদি আমি এখান থেকে 2 ঘন্টা পর আবার তোমার ডায়াবেটিস মাপি, তোমার গ্লুকোজ লেভেলটা মাপি, দেখবা তোমার গ্লুকোজটা আবার নর্মাল হয়ে গেছে। তাহলে ঝামেলাটা কোথায়? ঝামেলা হচ্ছে আমাদের শরীরে একটা গ্রন্থি থাকে যাকে আমরা বলি অগ্নাশয়। এই অগ্নাশয়ের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এই জন্যই কিন্তু আমরা অগ্নাশয়কে বলি মিশ্র গ্রন্থি। তো এমন মিশ্র গ্রন্থি আমাদের শরীরে কি কি আছে? অগ্নাশয়, শুক্রাশয়, ডিম্বাশয় এবং যকৃৎ। এই চারটা জিনিস হচ্ছে আমাদের শরীরের মিশ্র গ্রন্থি, যারা বোথ এনজাইম এবং হরমোন ক্ষরণ করে। এখন এই অগ্নাশয়ের যেটা অন্তঃক্ষরা গ্রন্থি তাকে আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, বা অগ্নাশয়ের যে লেজের যে অংশটা ছিল এই লেজের ভিতরে এই অন্তঃক্ষরা গ্রন্থি অবস্থান করে। এখন এই অন্তঃক্ষরা গ্রন্থির ভিতরে চারটা সেল ছিল, তোমাদের কি মনে আছে? একটি হচ্ছে আলফা সেল, একটি বিটা সেল, একটি ডেল্টা সেল এবং একটি পিপি সেল। যাদের মনে আছে খুব ভালো, তা না হলে দেখো আমরা আরো একটি ভিডিওতে এই অগ্নাশয় সম্পর্কে ডিটেলসে বলেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। এখন এই যে চারটা সেল ছিল তাদের মধ্যে আলফা সেল যেটা, এইটা থেকে কিন্তু গ্লুকাগন আসতো। গ্লুকাগন যার কাজ ছিল কি ব্লাডের গ্লুকোজের পরিমাণটা বাড়ায় দেওয়া। আর যেটা বিটা সেল, এর কাজ ছিল Insulin তৈরি করা। আর এই Insulin হচ্ছে আমাদের শরীরে ডায়াবেটিস না হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, যাতে ডায়াবেটিসটা প্রতিরোধ করা যায়। এই Insulin এর কাজ কি? সে গ্লুকোজের পরিমাণটা কমায় দেয়। আমাদের শরীরে সবগুলো হরমোনের কাজই হচ্ছে গ্লুকোজকে বাড়ানো। সব হরমোন, তুমি যাই বলো, তুমি গ্রোথ হরমোন বলো, থাইরয়েড হরমোন বলো, বা যাই বলো, কর্টিসল বলো, যাই বলো, সব হরমোন। তাহলে এই Insulin ই হচ্ছে আমাদের গ্লুকোজ লেভেলটাকে কমায়। তাহলে যাদের Insulin থাকবে না এরা কিন্তু টাইপ 1 ডায়াবেটিস। আর টাইপ 2-তে কি হয়, এক্ষেত্রে Insulin আমাদের শরীরে এনাফ থাকে, বাট সে কাজ করতে পারে না। এটা অনেকটা অ্যাকোয়ার্ড, অর্থাৎ মানুষ তার নিজের ইনকাম এটা। যারা বেশি বেশি গ্লুকোজ খায় বা লাইফস্টাইল ঠিক মতো মডিফাই করে না, বডির ওয়েট গেইন করে, অনেক বেশি মোটা হয়ে যায়, দেখা যায় এদের হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এদের ক্ষেত্রে কি হয়, এই যে Insulin, এই Insulin হচ্ছে গ্লুকোজ লেভেলটাকে কমাতো কিভাবে জানো? দুইটা ভাবে। একটা হচ্ছে তারা আমাদের রক্তের ভিতরে যে গ্লুকোজগুলো থাকতো সেই গ্লুকোজগুলোকে ধরে নিয়ে এসে প্রত্যেকটা কোষের ভিতরে ঢুকাই দিত। তাহলে প্রত্যেকটা কোষের ভিতরে যখন এই গ্লুকোজগুলো চলে যায় তখন ওইখানে ওই গ্লুকোজগুলো অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে এটিপি তৈরি করতো, অর্থাৎ গ্লুকোজের ধ্বংস হতো, গ্লুকোজ বার্ন হয়ে যেত। এভাবেই গ্লুকোজকে সে কমাতো। আর একটা ভাবে তারা কাজ করে, সেটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রে যখন শর্করা পরিপাক হয়ে আলটিমেটলি গ্লুকোজ হয়ে যায়, ওই গ্লুকোজটা ওইখান থেকে আপটেক হয়, আমাদের শরীর অ্যাবজর্ব করে করে রক্তের মধ্যে নিয়ে আসে। এই অ্যাবজর্পশন পাওয়ারটাও কমায় দিত এই Insulin. তাহলে সব দিক থেকে সে রক্তে গ্লুকোজের পরিমাণটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত। এখন টাইপ 2-র ক্ষেত্রে কি হয়, এই Insulin এর এই কাজটাই করতে পারে না, অর্থাৎ সে কিন্তু আছে, সে এনাফ পরিমাণ আমাদের শরীরে আছে, কিন্তু সে এই গ্লুকোজকে ধরে যে কোষের ভিতরে ঢুকাবে এই কাজটাই সে করতে পারতেছে না, যার কারণে আলটিমেটলি সে থেকেও কোনো লাভ নেই, আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ আস্তে আস্তে বাড়তে আছে। এটাকেই বলা হয় টাইপ 2 ডায়াবেটিস। তাহলে এই ডায়াবেটিসকে আমরা কন্ট্রোল করব কিভাবে? একটা হচ্ছে দেখো, ডায়াবেটিস হয়ে গেলে কিন্তু সেটাকে কন্ট্রোলে রাখতে হবে, নট 100% ভালো হবে, কিন্তু ডায়াবেটিসকে যাতে না হয় এই জন্য আমাদের কিছু নিয়মাবলী আছে, যেমন গ্লুকোজ জাতীয় খাবার কম খাওয়া, বিশেষ করে রাতের বেলা। কারণ তুমি যখন সকালবেলা খাবার খাও, দুপুরবেলা খাবার খাও, দেখো আমরা এই সময় হাঁটাচলা করি, কাজ কাম করি, সবকিছু করি, সো আমাদের ওই এনার্জিটা বার্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট রাতে আমরা খেয়েই ঘুমাই পড়ি, কোনো কাজ নাই, তাহলে এই এনার্জি যাবে কোথায়? তার তো খরচ করার কোনো পথ নাই। তখনই দেখা যায় এই গ্লুকোজটা আমাদের শরীরে মাত্রায় বেড়ে যায়। এটা। আর যদি ডায়াবেটিস হয়ে যায় তখন আমরা তিনটা ডি দিই, যে রোগীকে আমরা তিনটা ডি ফলো করতে বলি। একটাকে বলা হয় ডায়েট, একটা হচ্ছে ড্রাগ, আর একটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন অর্থাৎ পেশেন্ট ঠিক মতো খাওয়া দাওয়া করবে, গ্লুকোজ জাতীয় খাবার কম কম খাবে, মিষ্টি খাবেই না বললে চলে। আর তাকে হচ্ছে সবসময় ওষুধ খেতে হবে, ড্রাগের উপর থাকা লাগবে। আর একটা ডিতে হচ্ছে ডিসিপ্লিন, অর্থাৎ তাকে নিয়মানুবর্তিতা, তাকে সময়ের প্রতি সচেতন থাকতে হবে। প্রতিদিন সকালে উঠে একটু ব্যায়াম করা, একটু লাইট এক্সারসাইজ করা, একটু হাঁটাহাঁটি করা, এগুলো তাকে মেনটেন করতে হবে। এখন এই যে আমরা বললাম যে ডায়াবেটিস রোগীতে দেখো তার খাওয়াই সমস্যা, তার ওষুধ খেতে হবে এবং তাকে ব্যায়াম করতে হবে, এই তিনটা যখন একটা রোগীকে বলা হয় তখন হয়ে যায় সমস্যা। রোগী তখন মনে করে কি, আরে আমার রক্তে তো অনেক বেশি গ্লুকোজ, এটাকে তো আমার কমানো লাগবে। তখন সে এই তিনটা কাজই একসাথে সমানভাবে শুরু করে। সে খাওয়া দাওয়া কমায় দেয়, সে ওষুধও সমান তালে খায়, এমনকি সে ব্যায়ামও করে সমানভাবে। তাহলে দেখো তো যে যদি এই লোকটা তিনটা কাজ সমান গতিতে করে যায় তাহলে কিন্তু ঝামেলা কোথায় জানো, যে রক্তের গ্লুকোজ তখন অতিরিক্ত নিয়ন্ত্রণ হয়ে যাবে। মানে গ্লুকোজ কিন্তু আমাদের জন্য দরকার। সো এই মানুষ তখন গ্লুকোজকে এত পরিমাণ কমায় ফেলাবে যে গ্লুকোজ তার শরীরে থাকবেই না। তখন কি হবে, আমাদের মস্তিষ্কের কিন্তু একমাত্র এনার্জি হচ্ছে গ্লুকোজ।
তখন মস্তিষ্ক আর গ্লুকোজ পাবে না, তখন কিন্তু ওই মানুষটা সাডেন ডেথ হবে। তো দেখা যায় যে একটা মানুষের ডায়াবেটিস হয়ে গ্লুকোজ লেভেল শরীরে বেড়ে যেয়ে ওই মানুষটা সহজে মারা যাবে না, তার বিভিন্ন সমস্যা হবে। ডায়াবেটিস বেড়ে গেলে চোখের সমস্যা হয় বা বিভিন্ন রকম সমস্যা হয়, বাট যদি তার গ্লুকোজটা অনেক বেশি কমে যায় তখনই ওই মানুষটা হঠাৎ করে আনকনসিয়াস হয়ে যায়, তার জ্ঞান হারিয়ে যায় এবং ওই মানুষটা কিন্তু মারাও যেতে পারে। এই জন্য বলা হয় যে hypoglycaemia is more dangerous than hyperglycaemia, অর্থাৎ গ্লুকোজকে অতিরিক্ত কন্ট্রোল করা বেশি ডেঞ্জারাস। এজন্য দেখবা ডায়াবেটিসের রোগীদের সবসময় একটা ওষুধ বলা হয় আপনি সবসময় পকেটে করে রাখবেন, যাকে বলা হয় ডেক্সট্রোজ একটা ট্যাবলেট, একটা গ্লুকোজের একটা ট্যাবলেট বা মিষ্টি। বলা হয় যে ডায়াবেটিসের রোগীদেরকে একটা পরামর্শ দেওয়া হয় যে আপনি আপনার বাড়িতে মিষ্টি রাখবেন কিন্তু মিষ্টি খাবেন না। কেন? কারণ সে মিষ্টি রাখবে কেন? কারণ হঠাৎ করে যদি তার গ্লুকোজটা কমে যায়, ফল ডাউন করে, তাহলে সে মিষ্টিটা খাবে, বাট সবসময় খাবে না। সো এই জন্যে ডায়াবেটিসকে অতিরিক্ত কন্ট্রোল করাও ঠিক না, তাকে ওষুধ খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে এবং একটু লাইট এক্সারসাইজ করতে হবে, বাট বেশি বেশি নয়। ওকে, তো আজকে এই পর্যন্তই। Thank you so much.